চীনের সাহায্যে Bangladesh হচ্ছে নতুন সামরিক শক্তি, এই কারণেই টেনশন মোদির। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারের সমর্থন দেবে না বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চীনের সাহায্যে Bangladesh হচ্ছে নতুন সামরিক শক্তি, এই কারণেই টেনশন মোদির। নয়াদিল্লির আকাশে যেন এক অদ্ভুত চাপা উত্তেজনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টেবিলে গোয়েন্দা প্রতিবেদন। সেই প্রতিবেদনের প্রতিটি পাতা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যেন গভীর মনোযোগে উল্টে যাচ্ছেন। মাঝে মাঝে তিনি প্রধানমন্ত্রী মোদীর দুশ্চিন্তাগ্রস্ত মুখের দিকে তাকিয়ে দেখছেন। প্রতিবেদনের প্রতিটি পাতায় একটি নাম বারবার ফিরে আসছে, Bangladesh. দক্ষিণ এশিয়ার ছোট্ট এই দেশটি যে একদিন ভারতের জন্য এত বড় কৌশলগত উদ্বেগের কারণ হয়ে উঠবে তা হয়তো কেউ কল্পনাও করেনি। বিশেষ এক সফরে চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন ঢাকায় এসেছেন। তার সঙ্গে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলও রয়েছে। Bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে একান্ত বৈঠকের পর উভয় পক্ষের প্রতিনিধিরা মূল আলোচনায় যোগ দেন। ঢাকার বাতাসে তখন সামরিক কৌশল ও প্রযুক্তি হস্তান্তর নিয়ে গুঞ্জন চলছিল। এই আলোচনাগুলো শুধুই সৌজন্যমূলক নয়, বরং বাস্তব অর্থে গভীর কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। বিশেষজ্ঞদের মতে, এই বৈঠক হয়তো এক নতুন ভূ রাজনৈতিক পালাবদলের সূচনা, যেটা ঘটছে নীরবে। Bangladesh চীন সামরিক সম্পর্কের নতুন মাত্রা। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত Bangladesh তার মোট অস্ত্র আমদানির বাহাত্তর শতাংশই চীন থেকে নিয়েছে, যা পাকিস্তানের পর দ্বিতীয় সর্বোচ্চ। এর ফলে Bangladesh এখন চীনের অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তম বাজারে পরিণত হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। বিশ্লেষকদের মতে, Bangladesh চীনের সামরিক সম্পর্ক এখন আর কেবল অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নেই। সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, Bangladesh শুধু চীনা অস্ত্র আমদানি করছে না, বরং চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তিও পাচ্ছে। এখানেই সবচেয়ে বড় পার্থক্য। অস্ত্র আমদানি একটি বিষয়, কিন্তু প্রযুক্তি হস্তান্তর সম্পূর্ণ ভিন্ন কৌশলগত মাত্রা যোগ করে। চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তি পেয়ে Bangladesh নিজস্ব সামরিক উৎপাদন সক্ষমতা গড়ে তোলার পরিকল্পনা করছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী দশ বছরের মধ্যে Bangladesh আরও স্বাধীনভাবে সামরিক নীতির পরিচালনা করতে পারবে। অস্ত্র বিক্রেতা দেশগুলো সাধারণত প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে কঠোর শর্ত আরোপ করে, কিন্তু গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী Bangladesh কে সামরিক খাতে সমৃদ্ধ করতে চীন কোনো বিনিময় শর্ত দিচ্ছে না। আর এটাই ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দিল্লির কূটনৈতিক মহলে এ নিয়ে ইতোমধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। এতদিন ধরে ভারত ধরে নিয়েছিল যে দক্ষিণ এশিয়ায় তার একচ্ছত্র আধিপত্য অটুট থাকবে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে চীনের দৃশ্যমান কৌশলগত অগ্রযাত্রা ভারতের নিরাপত্তার নীতিকে নতুন চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে।
ভারতীয় সেনাপ্রধান সম্প্রতি বলেছেন, চীনের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ছে, এটি আমাদের জন্য কৌশলগত হুমকি হয়ে উঠতে পারে। পাকিস্তান ইতোমধ্যেই তার সামরিক সরঞ্জামের একাশি শতাংশ চীন থেকে সংগ্রহ করে। এতে দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। এখন bangladesh যদি চীনের সহায়তায় নিজস্ব অস্ত্র উৎপাদন শুরু করে, তাহলে ভারতের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে, কারণ এতে ভারতের উত্তর ও পূর্ব সীমান্তে চীনের মিত্রবাহিনী তৈরি হবে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি ভারতকে তার প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন করে হিসাব কষতে বাধ্য করবে। bangladesh চীন সামরিক সম্পর্কের এই নতুন মাত্রা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। ভারত যেখানে এখনও bangladesh এর ওপর তার প্রভাব বজায় রাখতে চায়, সেখানে bangladesh এর ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা নতুন আঞ্চলিক বাস্তবতা তৈরি করতে পারে। এই পরিবর্তন ভারতকে নতুন প্রতিরক্ষা নীতি নির্ধারণে বাধ্য করতে পারে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারের সমর্থন দেবে না বিএনপি। একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ও কাঠামো তৈরিতে সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিএনপি। তবে নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারেও সমর্থন দেবে না দলটি। একই সঙ্গে সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া প্রস্তাবনাগুলোর ওপর অভিন্ন বা কাছাকাছি মতামত তুলে ধরবে বিএনপি ও মিত্ররা। বিএনপির পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে, এই লক্ষ্যে দলটির অভ্যন্তরে আলাপ আলোচনা চলছে। ইতোমধ্যে বিএনপির সঙ্গে আলোচনার ভিত্তিতে যুগপৎ আন্দোলনের শরিক তিনটি দল ঐক্যমত্য কমিশনে তাদের মতামত জমা দিয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখার সঙ্গে মিল রেখে পাঁচ সংস্কার কমিশনের প্রস্তাবগুলোর ক্ষেত্রে দলীয় অবস্থান তুলে ধরবে বিএনপি। ঢালাওভাবে মতামত চাওয়া হলেও যেসব সংস্কারের এই মুহূর্তে প্রয়োজন নেই, সেগুলোর ক্ষেত্রে মতামত নাও দিতে পারে। আগামী সপ্তাহে মতামত জমা দিতে পারে বিএনপি সহ বাকি মিত্ররা। এর মধ্য দিয়ে বিদ্যমান পরিস্থিতিতেও ঐক্যবদ্ধ থাকার বার্তা দিতে চায় দলগুলো। বিএনপি ও মিত্রদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা যুগান্তরকে বলেন, বিএনপি তাদের এই দলীয় সংস্কার প্রস্তাব ঐক্যমত্য কমিশনে জমা দেওয়ার পাশাপাশি সংবাদ সম্মেলন করে জাতির সামনেও তুলে ধরবে। সেখানে কেন এবং কোন কারণে দলীয় এই অবস্থান নিয়েছে এই বিস্তারিত ব্যাখ্যা দেবে দলটি। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সংস্কার প্রস্তাবগুলোর ওপর আমাদের দলীয় মতামত প্রস্তুত করা হয়েছে। এখন যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে এটা নিয়ে পরামর্শ আলোচনা করা হচ্ছে। যে কোনো দিন সেগুলো কমিশনে জমা দেওয়া হবে। তিনি বলেন, আমরা সংস্কার কমিশনগুলোর রিপোর্টের ওপর বিস্তারিত মতামত তুলে ধরব, সঙ্গে স্প্রেডশিটটাও থাকবে। এদিকে সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা কাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। মঙ্গলবার কমিশনের জনসংযোগ কর্মকর্তা এস এম ফজলুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
এতে বলা হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে প্রথম পর্যায়ে বৃহস্পতিবার বেলা তিনটায় লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গেও আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। জানা গেছে, সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ও প্রাদেশিক সরকারের ফর্মুলায় রাজি নয় বিএনপি। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে একসঙ্গে জাতীয় ও স্থানীয় সরকারের নির্বাচন চাইবে না দলটি। একমত নয় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনেও। সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে একুশ বছর করার বিষয়ে দলটির আপত্তি থাকবে। প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই টার্মে সীমিত করার বিষয়ে দলটি একমত হবে, তবে এক্ষেত্রে টানা দুবার না থাকার পক্ষে মত ব্যক্ত করা হবে। আইনসভার মেয়াদ শেষ হওয়ার পরে কিংবা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে, এই বিধানে রাজি নয় বিএনপি। নির্বাচনকালীন নব্বই দিনের জন্য অন্তর্বর্তী সরকার থাকার বিষয়ে দলটি তাদের ঐক্যমত্যের কথা জানাবে। নির্বাচন কমিশনের নিয়োগ, দায়িত্ব ও ক্ষমতা এবং স্বার্থের দ্বন্দ্ব স্পষ্টীকরণ এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই আইন প্রণয়ন করার বিষয়ে ইতিবাচক মতামত দেবে বিএনপি। সংবিধান, জনপ্রশাসন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ ও দুর্নীতি দমন কমিশন এই পাঁচটি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে ছয় মার্চ আটত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে স্প্রেডশিট পাঠিয়েছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানে দলগুলোকে তেরো মার্চের মধ্যে স্প্রেডশিটে বিভিন্ন সংস্কার প্রস্তাবের ওপর একমত, একমত নই এবং আংশিকভাবে একমত এই তিনটি অপশনের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত দিতে বলা হয়েছিল। এ পর্যন্ত পনেরোটি রাজনৈতিক দলের কাছ থেকে কমিশন মতামত দিয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, রাষ্ট্র সংস্কার করবে নির্বাচিত সংসদ দলীয় এমন অবস্থানের ভিত্তিতেই জাতীয় ঐক্যমত্যের কমিশনের দেওয়া সংস্কার প্রস্তাবগুলোর জবাব প্রস্তুত করেছে বিএনপি। দলটির অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে নিজেদের স্বার্থে ও গণতন্ত্রের বিপক্ষে সংবিধানকে একাধিকবার কাটাছেঁড়া করেছে, নির্বাচনী ব্যবস্থাকেও দলীয়করণ করে ফেলেছিল। তাই আগামীতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সংবিধান ও নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার প্রয়োজন। এজন্য সংবিধান ও নির্বাচনের ব্যবস্থায় যে ধরনের সংস্কার প্রয়োজন সে ব্যাপারে গুরুত্ব দিয়ে মতামত তুলে ধরবে দলটি। বিচার বিভাগ ও দুর্নীতি দমন কমিশন সহ অন্য ক্ষেত্রে মৌলিক সংস্কারের ব্যাপারে তাদের খুব একটা আপত্তি থাকবে না। তবে নির্বাচন বিলম্বিত হতে পারে এই ধরনের বিতর্কিত সংস্কার ইস্যুতে একমত হবে না বিএনপি। কমিশনগুলোর সংস্কার প্রস্তাব নিয়ে দলের অবস্থান চূড়ান্ত করতে গত কয়েকদিন ধরে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি। সর্বশেষ রোববার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে।
সেখানে ঐকমত্য কমিশনের পাঠানো সংবিধান ও নির্বাচন কমিশন সংস্কার রিপোর্টের ওপর দলীয় প্রস্তাবনা চূড়ান্ত করা হয়। বৈঠক সূত্র জানায়, বিএনপি সংবিধান সংস্কারের অধিকাংশ প্রস্তাবনার সঙ্গে একমত। তবে দলটির শীর্ষ নেতারা বৈঠকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, সংবিধান সংস্কারের এখতিয়ার একমাত্র নির্বাচিত সংসদের। নির্বাচিত সংসদই সংবিধানের প্রয়োজনীয় সংস্কার আনবে। এর বাইরে সরকারের নির্বাচন ও প্রশাসনিক সংস্কারে যেসব প্রস্তাব রয়েছে সেগুলোর ওপর জোর দিয়েছেন তারা। প্রশাসনিক সংস্কারের মৌলিক বিষয়গুলোতে একমত পোষণ করেছেন নেতারা। ঐকমত্য কমিশন থেকে চিঠি পাওয়ার পর এটা নিয়ে যুগপতের শরিক দলগুলোর সঙ্গে আলোচনা করে বিএনপি। জানা গেছে, কমিশন থেকে তেরো মার্চের মধ্যে মতামত পাঠাতে বলা হলেও একটু সময় নিয়ে ভালোভাবে কাজটি শেষ করতে চায় বিএনপি। গত সপ্তাহ খানেক ধরে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট নিয়ে নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে দলটি। মিত্রদের সঙ্গে পরামর্শের পাশাপাশি দল ও দলের বাইরে সংশ্লিষ্ট বিষয়ে এক্সপার্টদের সঙ্গে কথা বলে দলীয় মতামত প্রস্তুত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।